Luis Suarez, Karim Benzema, Fernando Torres বা দিদিয়ের দ্রগবা, এই শতাব্দীতে ফুটবল নাম্বার 9 বললে আপনার সামনে ভেসে উঠতে পারে এদের ছবি। ডি বক্সের আশেপাশে এরা যেন ছিলেন ডিফেন্ডারদের চরম দুঃস্বপ্ন। শারীরিক শক্তিমত্তা আর অসাধারণ ফিনিশিং ছিল তাদের মূল অস্ত্র। তবে বর্তমান ফুটবলে শুধু শক্তিমত্তার প্রয়োগ নয়, দলে জায়গা করে নিতে নাম্বার 9দের খেলতে হয় আরও ভার্সেটাইল ফুটবল। এই সময় লেভানডোভস্কি, হ্যারি কেইন বা হালান্ড বাদে নিজেদের অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার ট্র্যাডিশনাল নাম্বার 9 খুঁজে পেতে আপনার কষ্টই হবে। তবে এদের সাথে পাল্লা দেওয়ার মতো একজন হয়তো এসে গেছেন। 26 বছর বয়সী সুইডেনের ভিক্টর ইয়োকেরেশ এখন ইউরোপিয়ান ফুটবলের নতুন সেন্সেশন। এই মৌসুমে এর মধ্যেই তিনি করে ফেলেছেন 21 গোল। আজকের গল্পটা তাই ইয়োকেরেশকে নিয়ে। সুইডেনের স্টকহোমে আসপুদেন টেলস নামের লোকাল একাডেমির হয়ে প্রথম ফুটবলে হাতেখড়ি ভিক্টর ইয়োকেরেশের। আসপুদেন ছোট একটা অ্যামেচার ক্লাব। দীর্ঘ 11 বছর এই ক্লাবের হয়ে ইয়োকেরেশ খেলেছেন। তার বাবা ছিলেন এই একাডেমিরই একজন কোচ, তাই এই ক্লাবে বেড়ে ওঠা ইয়োকেরেশের। 14 বছর বয়সে ইয়োকেরেশ পাড়ি জমান সুইডেনের ক্লাব ব্রহ্মা পৈকার্নাতে। 16 বছর বয়সে সেই ক্লাবের হয়ে প্রথম পেশাদার ফুটবলে অভিষেক হয়, এমন একটা সময় যখন তার দল ভুগছিল স্ট্রাইকার খরায়। 56 ম্যাচে 20 গোল করে তৃতীয় বিভাগে ধুঁকতে থাকা ক্লাবকে নিয়ে যান পরের স্তরে। 2017 সালে ইয়োকেরেশের গন্তব্য হয় England football. 1 million euro transfer ফিতে তিনি যোগ দেন ব্রাইটনের ইয়ুথ একাডেমিতে। ব্রাইটনের ইয়ুথ টিমের একটা সুনাম আছে তরুণ প্রডিজি খুঁজে বের করার। Alexis Mac Allister, Moises Caicedo, Ben White, Leonardo ট্রসার্ডের মতো বড় ক্লাবের খেলা ফুটবলাররা একসময় ব্রাইটনের হয়ে সফল স্পেল পার করেছেন। তবে ইয়োকেরেশ ব্রাইটনের হয়ে খেলেছিলেন মাত্র 4 ম্যাচ। এছাড়া 4 মৌসুমে অধিকাংশ সময় তাকে কাটাতে হয়েছিল লোনে। বুন্দেসলিগের টুয়ের ক্লাব এফসি সেন্ট পাউলি ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপের সোয়ানসি কভেন্ট্রি সিটিতে প্রায় কয়েক মৌসুম লোনে কাটানোর পর কভেন্ট্রি তাকে পার্মানেন্টলি সাইনিং করায় মাত্র 1.2 মিলিয়ন ইউরোতে। সেখানে 116 ম্যাচে 43 গোল এবং 17 অ্যাসিস্ট করে প্রথম নিজেকে চেনাতে শুরু করেন ইয়োকেরেশ। কভেন্ট্রির হয়ে প্রিমিয়ার লিগে খেলার স্বপ্নটা খুব কাছে গিয়ে পূরণ হয়নি। 22-23 মৌসুমে চ্যাম্পিয়নশিপ প্লে অফ ফাইনালে লুটন টাউনের কাছে 6-5 গোলে টাই ব্রেকারে হেরে যায় কভেন্ট্রি। প্রিমিয়ার লিগের বড় বড় ক্লাবের সঙ্গে ট্রান্সফারের গুঞ্জন উঠলেও স্পোর্টিং সিপি রেকর্ড 24 মিলিয়ন ইউরো দিয়ে 23-24 মৌসুমে সাইন করায় ইয়োকেরেশকে। এরপর কোচ রুবেন আমোরিমের অধীনে শুরু হয় তার রূপকথার গল্প।
গত মৌসুমে পর্তুগিজ লিগে স্পোর্টিং সিপির হয়ে 50 ম্যাচ খেলে ইয়োকেরেশ 46 গোল এবং 15 অ্যাসিস্ট করেন। লিগা পর্তুগালে করেন 29 গোল এবং 10 অ্যাসিস্ট। তার নৈপুণ্যে বেনফিকাকে পেছনে ফেলে লিগ চ্যাম্পিয়ন হয় স্পোর্টিং। ট্র্যাডিশনাল নাম্বার 9-এর যে মূল তিনটি শক্তি, স্ট্রেংথ, পাওয়ার এবং গোল করার দক্ষতা, তিনটি আছে ইয়োকেরেশের। তার ফর্মার ক্লাবের ডিরেক্টর বলেছেন, ভিক্টরের ভালো দিকটি হলো সে অনেক উপায়ে গোল করতে পারে। সে বক্সে থেকে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু সে বল নিয়ে চট করে আক্রমণাত্মক হতে পারে, কারণ সে দ্রুত এবং শক্তিশালী। ইয়ুথ ক্লাব ব্রাইটন অধ্যায়ে তাকে বিভিন্ন পজিশনে খেলতে দেখা গেছে। কখনো মিডফিল্ড, কখনো উইঙ্গার হিসেবে খেলতে হয়েছে তাকে। সোয়ানসিতে মাত্র 4 মাস পরেই তার লোন কন্ট্রাক্ট বাতিল হয়ে যায়, ফলে তিনি আবার ব্রাইটনে ফিরে আসেন। কভেন্ট্রিতে পার্মানেন্টলি যোগ দেওয়ার পর তিনি পিওর নাম্বার 9 হিসেবে খেলা শুরু করেন। ভিক্টর ইয়োকেরেশ একজন রাইট ফুটেড প্লেয়ার হলেও তিনি ডান বাম উভয় পায়ে গোল করতে পারেন এবং ডি বক্সের বিভিন্ন পজিশন থেকে তার টেকনিক্যাল ফিনিশিং এবিলিটি তাকে আলাদা করেছে বাকিদের চেয়ে। তিনি সেন্ট্রাল এরিয়াতে টার্গেট ম্যান হিসেবে খেলতে পছন্দ করেন। গোলের কাছাকাছি সেন্টার ব্যাকদের অকুপাইড রেখে অন এয়ার ক্রস বা থ্রু বলগুলোকে চমৎকারভাবে কনভার্ট করে থাকেন ইয়োকেরেশ। তার ক্ষিপ্র গতি এবং শারীরিক গঠনকে ব্যবহার করে ফাঁকা স্পেসে ইন বিহাইন্ড রান নিয়ে প্রতিপক্ষের রক্ষণভাগের লাইন ব্রেক করে গোল বের করার চেষ্টা করেন। ম্যান সিটির বিপক্ষে ম্যাচে দেখা গেছে সতীর্থ পেদ্রো গনজালভেসের চমৎকার থ্রু বলে ইয়োকেরেশ খুব সহজেই সিটি ডিফেন্ডার সিমসন পোসাইকে বিট করে স্পোর্টিংকে সমতায় ফেরান। মিডফিল্ডার এবং উইং ব্যাকের সঙ্গে দারুণ কম্বিনেশনে লিগা প্রিমেরার পুরোটা সময় জুড়ে তাকে গোল স্কোরিং চান্সেস বের করতে দেখা যায়। তার কনস্ট্যান্ট গোল স্কোরিং এবিলিটির পাশাপাশি বিল্ড আপ গেমেও তিনি দারুণ। স্পোর্টিংয়ের হয়ে 19 অ্যাসিস্ট এবং কভেন্ট্রিতে 17 অ্যাসিস্ট বলে দেয় একজন কমপ্লিট প্লেয়ার হিসেবে ইয়োকেরেশ কতটা অবদান রাখছেন। ইয়োকেরেশের সিজন বাই সিজন স্ট্যাট দেখে এই মুহূর্তে যেটা বুঝতে পারছেন, সেখানে একটা ব্যাপার পরিষ্কার, তার গোল এবং অ্যাসিস্টের সংখ্যা গত কয়েক মৌসুমে কিভাবে বাড়ছে। এই মৌসুমে তিনি এর মধ্যে 23 গোল করে ফেলেছেন। এই ধারা চলতে থাকলে ভেঙে দেবেন আগের সব রেকর্ড। ইউরোপিয়ান প্রতিযোগিতায়ও তার পরিসংখ্যান দুর্দান্ত। চ্যাম্পিয়ন্স লিগে সিটির বিপক্ষে অসাধারণ হ্যাটট্রিকের পর তার গোল হয়ে গেছে 5টি। গেল মৌসুমে গোল করেছেন ইউরোপা লিগেও। গত মৌসুমে ইউরোপের শীর্ষ 7 লিগে ইয়োকেরেশের চেয়ে বেশি গোল ইনভলভমেন্ট ছিল শুধু বায়ার্নের হ্যারি কেইন এবং ডাচ ক্লাব পিএসভির লুক ডিয়ংয়ের। ইয়োকেরেশকে নিয়ে এর মধ্যে বড় ক্লাবে তুমুল কৌতূহল। বিশেষ করে স্পোর্টিংয়ের কোচ রুবেন অ্যামোরিম সিজনের মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার পর অনেকেই ইউনাইটেডে দেখছেন তার গন্তব্য। যদিও কোচ বা শিষ্য কেউই এ ব্যাপারে আপাতত কথা বলতে নারাজ। 26 বছর বয়সী এই ফুটবলারের বর্তমান রিলিজ ক্লজ 100 মিলিয়ন ইউরোর কাছাকাছি। কোনো তরুণ প্রডিজি না হলেও ইতিমধ্যে Liverpool, Arsenal, Man City, Chelsea, Manchester ইউনাইটেডের সঙ্গে ইয়োকেরেশের ট্রান্সফার গুঞ্জন শোনা যাচ্ছে।
ইয়োকেরেশের বয়স এখন 26, কেরিয়ারের সেরা সময়টা পড়ে আছে সামনে। পর্তুগিজ লিগের পর সামনের দলবদল মৌসুমে হয়তো কোনো বড় লিগে বড় কোনো ক্লাবের হয়ে তাকে দেখাটা সময়ের ব্যাপার মাত্র।